নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. একদম দোকানের মতো ঝুরঝুরে রসালো বোদে কিভাবে ঘরে বসে খুব সহজে একটা কাপ মেপে তৈরি করে নিতে পারো সেটাই আজ আমি তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। আজ আমি চায়ের কাপ মেপে বোদে তৈরি করছি। তোমরা যে কোনো বাটি বা ছোট গ্লাস মেপেও একইভাবে তৈরি করে নিতে পারো। প্রথমেই এক কাপ বেসন একটা পাত্রে নিয়ে নিলাম। সেই কাপের মাপ করে নিয়েছি এক কাপ জল। তবে বেসনটার সঙ্গে আগে আমি এক চামচ রিফাইন অয়েল অ্যাড করে দিয়েছি। এইখানে তোমরা এক চামচ ঘি দিতে পারো যারা ঘি পছন্দ করো। এক চামচ রিফাইন অয়েল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এইবার যে এক কাপ জল আমি নিয়েছিলাম সেই কাপ থেকে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেব। একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে গুলে নিতে হবে, যাতে ব্যাটারটা বেশ ভালো তৈরি হয় আর পারফেক্টভাবে তৈরি করা যায়। একবারে অনেকটা জল দিলে নরম হয়ে যেতে পারে, তাহলে কিন্তু ভালো হবে না। তো অল্প অল্প জল দিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতেই পারছো, উপর থেকে ব্যাটারটা ছেড়ে দিলে একটু দলার আকার এসে মিলিয়ে যাচ্ছে। ঠিক এইরকম ব্যাটার হবে। একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। অন্য সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা রিফাইন অয়েল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে এক চিমটে ব্যাটার দিয়ে দেখছি তেলটা বেশ পারফেক্টভাবে গরম হয়েছে কিনা। ব্যাটারটা উপরে ভেসে উঠেছে, মানে তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এবার একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি আর একটা হাতার সাহায্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। একটু দূরত্ব রেখে ঝাঁঝরি হাতাটা রাখতে হবে, আর সরানোর কোনো প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে দেখবে বোঁদেগুলো তৈরি হয়ে যাবে। গোলের আকার চলে আসছে। আর যখন বোঁদেটা দেয়া হবে সেই টাইমে কিন্তু ফ্লেমটাকে বাড়িয়ে রাখবে আর তারপর লোতে করে দেবে। যদি বেশি কড়া করে ভাজা হয় তাহলে রসটা ভালো ঢুকবে না, তাই অল্প টাইম মানে 1 থেকে 1.5 মিনিট মতো রাখলেই কিন্তু বোঁদেগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তুলে নিলাম। একইভাবে আমি আবারও সব বোঁদেগুলো ভেজে নেব। আমি এখানে কোনো রং ইউজ করিনি, অর্থাৎ ফুড কালার দিইনি। তোমরা চাইলে কিছুটা ব্যাটারে ফুড কালার দিয়ে কালারিং করতে পারো, তবে এখানে আমি কোনো কালার ইউজ করিনি। একইভাবে সেই ঝাঁঝরির উপরে ব্যাটার দিয়ে খুব সুন্দরভাবে সব বোঁদেগুলো আমি তৈরি করে নিলাম। দেখতেই পারছো বোঁদেগুলো কিন্তু একটু জড়িয়ে যাচ্ছে, কিন্তু যখন ভেজে তুলে নেওয়া হবে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে দিলে নর্মালি ঝরঝরে হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। দোকানেও কিন্তু এইরকম একটু জড়িয়ে যায়, এতে কোনো অসুবিধা হয় না। তো এইভাবে সব বোঁদেগুলো আমি ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিলাম। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিচ্ছি হাফ কাপ জল, আর সেই কাপের মাপ করেই 1 কাপ চিনি, আরও সেই কাপেরই আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। মোট এখানে হাফ কাপ জলের সঙ্গে 1 কাপ আরও কিছুটা চিনি গেছে, পুরোপুরি 1.5 কাপ দিইনি। এখানে তোমরা 1 চামচ ঘি অ্যাড করতে পারো, আমার কাছে ঘিটা তখন ছিল না বলে আমি দিইনি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি দুটো এলাচকে ফাটিয়ে দিয়েছি। এই টাইমে আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে জ্বালিয়ে নেব। বেশি সময় জ্বালানোর কোনো প্রয়োজন নেই। এখানে যখন দেখবে একটা চটচটে ভাব চলে আসবে, সেই টাইমে বুঝবে যে আমাদের রস রেডি হয়ে গেছে। তো 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নিয়েছি। দেখো আঙুলে কেমন একটা চটচটে ভাব এসছে, মানে আমাদের রস পুরোপুরি রেডি। বেশি সময় জ্বালানোর কোনো প্রয়োজন নেই, হালকা অবস্থায় বোঁদেটাকে দিয়ে দিতে হবে। এই টাইমে ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে। বোঁদেটা দেওয়ার পর 1 মিনিট মতো জ্বালিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। 20 থেকে 25 মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। দেখো রসটা কিন্তু বেশ কমে গেছে এবং বোঁদেগুলো অনেকটাই রস টেনে নিয়েছে। আরও কিছু সময় পর তোমাদের দেখাচ্ছি। এই টাইমে কিন্তু বোঁদেগুলো পুরো রসটা টেনে নিয়েছিল এবং ঝুরঝুরে হয়েছিল, দারুণ খেতে হয়েছে, দোকানের মতো পুরো ঝুরঝুরে বোঁদে। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে থাকা উপকরণেই খুব ঝটপট তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।